না, ওনারা কিন্তু মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চেষ্টা করেন নাই, মানুষকে ওনারা একত্রিত রাখার চেষ্টা করছেন। তাহলে আমরা যে আজকে ওনাকে স্মরণ করতেছি, এখান থেকে অন্তত আমরা এই শিক্ষাটা নিতে পারি যে আমরাও যেন মানুষকে বিভক্ত করার চেষ্টা না করি, আমরা যেন মানুষের সুখে দুঃখে খালি পয়সা দিয়ে উপকার করলে কিন্তু মানুষের উপকার করা হয় না, মানুষের কথা শোনা, মানুষের সাথে ভালো আচরণ করা, ব্যবহার করা, এটাও কিন্তু একটা বড় বিষয়। তো সেই বিষয়গুলি যদি আমরা মনে করি তাহলে কিন্তু আজকে যে ওনার জন্য যে স্মরণ সভা, তো এটা কিন্তু সার্থক হবে। অন্তত এখানকার যারা আপনারা বসে আছেন, আজকে যারা উপস্থিত আছেন, তারা যদি এটা আপনারা চিন্তা করে চলতে পারেন, বিশেষ করে কম বয়সী যারা, তাদের জন্য এটা কিন্তু একটা বড় শিক্ষণীয় বিষয় হবে। আর এই শিক্ষা থেকে আমরা বর্তমানে যদি আসি তাহলে আমরা দেখব যে ওনাদের মধ্যে একটা সহনশীলতা ছিল, ওইটা ছিল বলেই তখনকার সমাজটা কিন্তু একটা শৃঙ্খলা ছিল। আর আজকে আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এত মানুষের তিরিশ লাখ শহীদ, এত ত্যাগ তিতিক্ষার পরে, বিশেষ করে গত পনেরো বছরের যে উন্নয়ন হয়েছে বাংলাদেশে, কিন্তু আমরা মানুষের উন্নয়ন করি নাই, মানুষের উন্নয়ন হয় নাই, মানুষের মনের উন্নয়ন হয় নাই। এখন মানুষের মনের উন্নয়ন ছাড়া কিন্তু কি হয়, ধ্বংস হয়। তো মানুষের মনের উন্নয়ন করার দায়িত্ব কিন্তু এটা তাজউদ্দিন আহমদ ওনার প্রথম বক্তৃতা সংসদে, জাতীয় সংসদে, এই আমাদের সংবিধান প্রণয়ন বিলের উপর তিরিশ তারিখ অক্টোবর মাসে তিরিশ তারিখ উনিশশো বাহাত্তর সাল উনি বলছিলেন যে মানুষের মনটা তৈরি করবে কে, সমাজের মন তৈরি করবে কে? সমাজের মন তৈরি করবে যারা রাজনীতি করে, যারা রাজনৈতিক কর্মী, যারা সমাজের জ্ঞানী মানুষ, যারা সমাজের সমাজকে নিয়ে যারা চিন্তা করে, সমাজকে নিয়ে যারা ভালোবাসে, তাদের দায়িত্ব হলো প্রতিটি মানুষকে বোঝানো যে তোমার সমাজের প্রতি কি দায়িত্ব, রাষ্ট্রের প্রতি কি দায়িত্ব, রাষ্ট্র তুমি তোমাকে কি দিতে পারে, রাষ্ট্রকে তুমি কি দিতে পারো। এগুলি যদি আমরা না শিখাই তাহলে কিন্তু আমাদের যত কথা ভালো কথা লেখা থাকুক তাহলে কিন্তু সেটা পূরণ করা সম্ভব হবে না। তো এই জন্য আমরা আবার আসি সাদির মুক্তার সাহেবের কাছে, যে দেখেন ওনার কথা বলতে গিয়ে এই যে চুয়ান্ন নির্বাচনের কথা বললাম, প্রস্তাবকারী আর সমর্থনকারী, প্রস্তাবকারী তাজুল মুক্তার সাহেব। এখন দেখেন ওই নির্বাচনে তাজউদ্দিন আহমদের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? ফকির আব্দুল মান্নান সাহেব, না? এখন ফকির আব্দুল মান্নান সাহেব আপন ভাই কে ছিলেন? ফকির শাহাবুদ্দিন সাহেবের বাবা গিয়াসউদ্দিন ফকির সাহেব। এখন গিয়াসউদ্দিন ফকির সাহেব যখন ছিলেন, কিন্তু দেখেন তাজউদ্দিন আহমদের ডায়েরিতে আমি দেখেছি উনি ফকির শাহাবুদ্দিন সাহেবের বাড়ি, মানে গিয়াসউদ্দিন ফকির সাহেবের বাড়ি আর ফকির আব্দুল মান্নান সাহেবের বাড়ি কিন্তু একই উঠানে, এক পাশাপাশি। তাজউদ্দিন আহমদ কিন্তু ওই বাড়িতে থেকে ওই ঘাগুটিয়ার নির্বাচন মানে কাজকর্ম করতেছেন, ওই অঞ্চলের কাজকর্ম করতেছেন। তাহলে কিন্তু ওইখানে কিন্তু একটা, আবার দেখেন তাজউদ্দিন সাহেবকে ভালোবেসে, মানে তাজউদ্দিন সাহেবের যেহেতু বন্ধু ছিলেন ফকির শাহাবুদ্দিন সাহেব, উনি কিন্তু বন্ধুত্বটাকে নষ্ট করেন নাই। উনি কিন্তু তার আপন চাচা, তার সত্ত্বেও তিনি কিন্তু তাজউদ্দিন সাহেবের সাথে থেকে তার নির্বাচন করেছেন। এবং যেহেতু তাজউদ্দিন সাহেব একজন ভালো মানুষ, এই জন্য আপন ভাই ফকির আব্দুল মান্নান সাহেব, গিয়াসউদ্দিন ফকির সাহেবও কিন্তু সেটাকে সমর্থন করেছেন এবং নিজেও তিনি তাজউদ্দিন সাহেবকে সব রকম সহযোগিতা করেছেন। তো এটা হলো সম্পর্ক। এবং আপনি আপনারা বিশ্বাস করবেন না, আমি সম্ভবত এটা উনআশি সাল, উনআশি সাল ফকির আব্দুল মান্নান সাহেব থাকতেন ঢাকার তেজগাঁও, তেজগাঁও। তো ওখানে আমার পরিচিত একজন গেছিলেন, তো যাওয়ার পরে কথা প্রসঙ্গে উনি তাজউদ্দিন আহমদ সাহেবের কথা জিজ্ঞেস করছে, আচ্ছা কেমন মানুষ ছিল? ফকির আব্দুল মান্নান সাহেব কি উত্তর দিয়েছে জানেন? ওর মতো ভালো মানুষ হয় না, এবং দেখা হলে মানে আমি তাকানোর আগেই সালাম দিয়ে ফেলতো। অথচ তারা কিন্তু প্রতিদ্বন্দ্বী। ফকির আব্দুল মান্নান সাহেব কিন্তু তাজউদ্দিন আহমদকে চুয়ান্ন সালে নির্বাচনে, নির্বাচনের আগে যাতে যখন দেখছে একটা ছেলে দাঁড়িয়ে যাচ্ছে না দাঁড়াইতে পারে, তাকে কিন্তু উনি মিথ্যা মামলায় জড়ায় জেলেও পাঠাইছেন। এবং উনি ওই সময় অনেক জায়গায় বক্তৃতা দিবে তাজউদ্দিনের জন্য, সবাই বক্তৃতা শুনতে চায়, ফকির আব্দুল মান্নান সাহেব বক্তৃতা দিতে দেন নাই, বাধা দিয়েছেন। কিন্তু এই সম্পর্কটা উনি ত্যাগ করেন নাই। আগেকার মানুষের আরেকটা জিনিস বলি আমি, যে এই যে কাপাসিয়া কলেজের কথা আজকে বললেন না, যে দেখেন তখন ওই সময় সাদি কাপাসিয়া কলেজটা যখন পঁয়ষট্টি সালের দিকে যখন এটা তৈরি হয়, মানে সবাই মিলে যখন এটার জন্য চেষ্টা করতেছে, তখন কিন্তু পরবর্তীতে উনি অবশ্য চলে গেছিলেন ইয়েতে, ওই যে খিরাটির ডক্টর সানাউল্লাহ সাহেব, তখন ওনারা কিন্তু একদম তাজউদ্দিন আহমদের সাথে কাজ করেন, একসাথে ছিলেন আগের আগের থেকে একেবারে পাকে। যখন আইয়ুব খান যখন মার্শাল ল ডিক্লেয়ার করে, মানে ওনারা যখন স্কুলের ছাত্র তখন থেকে কিন্তু তাজউদ্দিন সাহেবের সাথে ছিলেন। কিন্তু পরবর্তীতে হয়তো আওয়ামী লীগের রাজনীতিতে অনেক সময় ওনারা হয়তো স্থান পান নাই বা কোনো কিছু হয়েছে যেই জন্য ওনারা আলাদা হয়ে গেছেন, নাহলে ওইরকম মানুষরা কিন্তু আলাদা হয়ে যাওয়ার কথা না। হ্যাঁ, তো যাই হোক, আমি কেন এই কথাটা বললাম দেখেন, ওই সময় এই কলেজটা যখন তৈরি হয়, তো ওই সময় আইয়ুব খানের মার্শাল লর সময় তো আইয়ুব খান এসে আটান্ন সালে সব দল রাজনীতি নিষিদ্ধ করে দিলেন। রাজনীতি কবে শুরু হলো এটা কি জানা আছে সবার? চৌষট্টি সালে।
চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি সালে রাজনীতি শুরু, আবার আবার একটা রাজনৈতিক কর্মতৎপর তৎপরতা শুরু হলো। তার আগে উনি নিজে ওই এরশাদ যেমন উপজেলাটা তৈরি করে দিয়ে গেছে, ওরকম মৌলিক গণতন্ত্রের নামে উনি আবার এরকম করে নিজের মতো করে একটা তৈরি করতেছিলেন। যাই হোক, তো ওই সময় আপনার এই আপনার কি হলো যে আমাদের এখানে সবাই মিলে ধরলো যে কাপাসিয়ার একটা সমিতি থাকা দরকার। আইয়ুব খান যখন একদম মানে আইয়ুব খানের মার্শাল লর সময় বললো কাপাসিয়ার একটা সমিতি না থাকলে, ওই সমিতিটা না থাকলে মানুষে একসাথে একত্র হবে কিভাবে? তখন সবাই মিলে ধরলেন যে কাপা যেহেতু তখন সংসদ সদস্য তাজউদ্দিন আহমদ, যেহেতু মুসলিম লীগ সরকারের ভরাডুবি হয়েছে, তখন বললেন যে না, এটা তাহলে তাজউদ্দিন সাহেব থাকবে। উনি বললেন যে না, এটা সভাপতি থাকবে ফকির আব্দুল মান্নান সাহেব। এটা কি এখনকার দিনে আমরা চিন্তা করতে পারবো? ফকির আব্দুল মান্নান সাহেব ওটা সভাপতি করা হলো, আচ্ছা রইলেন। তারপর কি হলো, উনসত্তর সালে যখন জেলখানা থেকে উনি বার হয়েছেন, তো সমিতিটা তারপর তো সমিতি অনেক দিন বন্ধ, সমিতির আবার নতুন করে সমিতি হবে। তখন ওই সময় যারা আমাদের এখানের কিছু কয়েকজন নেতা ভীষণ বিরোধিতা করলেন এবং তারা একেবারে এমন অবস্থা করলেন ওই সময় যে এটা এখানে যেন কোনো অবস্থাতে ফকির আব্দুল মান্নান সাহেব না আসতে পারেন। তখন তাজউদ্দিন সাহেব এটা শোনার সাথে সাথে উনি ওনার ঢাকার বাইরে meeting ছিল, ওইটা ছেড়ে দিয়ে উনি কাপাসিয়া চলে আসলেন। কাপাসিয়া চলে এসে উনি সবাইকে বুঝায়, আবারও উনি এই তখন চিন্তা করেন আওয়ামী লীগের জোয়ার, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমদ, হ্যাঁ এক কথায় বঙ্গবন্ধুর পরে যার নাম উচ্চারিত হয় তাজউদ্দিন আহমদ, উনি আবারও ফকির মান্নান সাহেবকে সভাপতি করলেন। কারণ উনি সমাজকে আর রাজনীতিকে উনি মিলান নাই। কারণ যেরকম সমাজ আর রাজনীতি যদি এক হয়ে যায় তখন কিন্তু ওই যে ভাত সিদ্ধ না হলে বলে বেটা নিশ্চয়ই বিএনপির বাড়িতে চাল কিনছিল, হ্যাঁ তারপরে এই জিনিস হয়ে যায়। তো কিন্তু সমাজটা যদি আমরা মিলেমিশে থাকি তাহলে কিন্তু সমস্যা হয় না। এখন এই মিলেমিশে থাকাটাই কিন্তু উন্নয়নের পূর্ব শর্ত। উন্নয়ন টিকায় রাখার পূর্ব শর্ত হলো মিলেমিশে থাকা এবং একজনের বিরুদ্ধে আরেকজন না লাগা। এখন এটার জন্য একজনের বিরুদ্ধে একজন না লাগার জন্য কিন্তু সাধনা করতে হয়, ধ্যান করতে হয়। মানে এই সাধনা বলে না, ধ্যান বললাম আমি আর কি, সাধনা মানে এটার জন্য চর্চা করতে হয়।